দূরে বসে থাকা কৃষ্ণচন্দ্রকে বলছে, কৃষ্ণ, মা যশোমতী কৃষ্ণ, তুই একটা কিছু করেছিস নিশ্চয়ই। আচ্ছা তুই কি মারধর করেছিলি? কেন মা মারধর করবো, ও বরং আমাকে মারধর করে, আমি ওকে মারধর করতে পারি? তুই বোকা খাইছিস নিশ্চয়ই। বলছে না, আমি কিচ্ছুই করি না, দুজনে ডুব দিয়েছি উঠেছি, ওই রকম কান্না করছে। না না বল না কৃষ্ণ বাপ, বাপ আমার, তুই একটা কিছু করেছিস, তোরই কাজ এটা, আর তুই শান্ত করতে পারিস, এটা কিছু কর বাপ। মা যশোমতীর অনুরোধে দেখলো মা যশোমতী আমার ঘরমাক্ত পরিশ্রান্ত পরিক্লান্ত ছেলেকে নিয়ে, তখন কৃষ্ণচন্দ্র করলেন কি, পাশে থাকা বলরামের অঙ্গে শুধু অঙ্গটা স্পর্শ করে দিলেন। বেশ, ওঝা যেমন ভূত ছাড়িয়ে ভূত ধরলে ভূত ছাড়িয়ে দিলে ভূত চলে গেলে সব প্রকৃতস্থ হয়ে যায়। যেই না তাকে এতক্ষণ স্পর্শ করছিল, কিন্তু সে পুকুর ঘাট থেকে এতক্ষণ স্পর্শ করে না, যেই না স্পর্শ করেছে ব্যাস ঝেড়ে একটা নিঃশ্বাস নিলেন, গভীর শ্বাস নিলেন বলরাম, নিয়ে বলছে, ভাই এই তোর মায়া। এবার বুঝতে পারছি, এই তোর মায়া। আমি মাত্র তিরিশ সেকেন্ড জলে ডুবে এত কিছু। এ গেল দৃষ্টান্ত। সিদ্ধান্তে আসুন, দেবতাদের এক বৎসর, আমাদের একদিন এক রাত। বলো রাধে রাধে। দেবতাদের এক বৎসর, আমাদের একটা দিন, মানে বারো বারো চব্বিশ ঘন্টা, দেবতাদের তিনশো পঁয়ষট্টি দিন। তাই এখানে হাফ সেকেন্ড, এই হাফ মিনিট। তাই আমরা এই ভব সংসারে এসেছি, ডুব দিয়েছি, এই স্ত্রী, এই ছেলে, এই মেয়ে, এই শালুকা গ্রাম, এই টাকা, এই পয়সা, এই গাড়ি, এই বাড়ি, যখন ফুস করে ডুব ডুব দিয়ে জেগে উঠবে, ওই বলরামের অবস্থা মায়া। দৈবী যশা গুণময়ী, এই মায়াকে অতিক্রম করা খুব কঠিন। তাই সাধুগুরু বৈষ্ণবের কৃপাশ্রিত হয়ে ভজন করতে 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 কোনো না কোনো কোনো জন্মে জানবে যে মায়া কাকে বলে। তাহলেই পৃথিবীতে আমরা এসেছি কেন? বলে ক্যারেক্টার, চরিত্র সংশোধিত হওয়ার জন্য। জেলখানার নাম কি? শোধনাগার। বাংলায় শোধনাগার লেখা আছে। শোধনাগার মানে তুমি খুন করেছো, চুরি করেছো, বাটপার করেছো, তোমাকে পাঁচ বছর দশ বছর জেল হলো কেন? না সেখানে তোমার চরিত্রটা শুধরে দেওয়ার জন্য। তারপরে তুমি আবার সমাজের বুকে ভালো হয়ে এসো। তদ্রূপ এখানে এসেছি কেন? আমরা অপরাধী, কত অপরাধীর অপরাধী। এখানে এসেছি কেন? শুধরানোর জন্য। কিভাবে শুধরাবো?
ভগবত ভজন করতে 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 নিজেরা শুধরে যাব। তাহলে এখানে প্রশ্ন, তাহলে সাধুগুরু বৈষ্ণব সন্ত বাবাজি মহারাজ গুরুবর্গ ওনারাও কি তাহলে অপরাধী পৃথিবীতে এসেছে? প্রশ্ন স্বাভাবিক জাগতে পারে যে যদি অপরাধীরাই এই পৃথিবীতে আসে, তাহলে সাধুগুরু বৈষ্ণব তেনারাও অপরাধী, তাই এই পৃথিবীতে এসেছে। অপরাধ না হলে এই পৃথিবীতে আসবে না। বলছে হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণব এই পৃথিবীতে এসেছে, কিন্তু সমুদ্রে যখন জাহাজ ডুবে যায়, গঙ্গার বক্ষে যখন নৌকা ডুবি হয়, তখন আমাদের সলিল সমাধি হয় সে যাত্রীদের। আর তাদেরকে ত্রাণ করার জন্য, উদ্ধার করার জন্য ডুবিরা ডুবুরিরা ডুব দেয় তাদেরকে ত্রাণ করার জন্য। আমার মতো কামান্ধ বিষয় কীট নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীব, জন্ম জন্মান্তরের পাপাচারে লিপ্ত, আমি এসেছি একজন অপরাধী ব্যক্তি সমুদ্রে ডুব দিয়েছে, আমার সলিল সমাধি হয়েছে, এখানে আমি কোন রূপে বেঁচে থাকতে পারবো না। সমুদ্রের বক্ষে কি বেঁচে থাকা সম্ভব? সমুদ্রের তলদেশে বেঁচে থাকা সম্ভব? সম্ভব নয়। তাই সাধুগুরু বৈষ্ণবের ডুবুরি হয়ে ডুব দিয়েছে আমাকে ত্রাণ করার জন্য। বলছে সাধুগুরু বৈষ্ণব কি তেনারা মারা যাবে না? বলছে না, ডুবুরিরা মারা যায়, তারা তো প্রোটেকশন সাপোর্ট নিয়েই সেই গভীর তলদেশে, জলের তলদেশে তারা উদ্ধার করার জন্য। তাই সাধুগুরু বৈষ্ণবের আগমন আমাদের আগমন এক নয়, আমার আগমন এক নয়, দেখতে একই রকম, ব্যবহার হয়তো একই রকম দেখতে পাবেন। গুরু সুনরমতি, অর্থাৎ গুরুদেবের মনুষ্য বুদ্ধি মহাপরাধ, এবং ভগবানের মূর্তিতে শিলা বুদ্ধি, অর্চে বিষ্ণু শিলাদি গুরুসু নরমতি। গুরুদেবে মনুষ্য বুদ্ধি অপরাধ, অর্চে বিষ্ণু শিলাদি, ভগবানের বিগ্রহকে শিলা জ্ঞান কাষ্ঠ জ্ঞান মহাপরাধ, ভগবানের চরণামৃতকে সামান্য জল জ্ঞান করা অপরাধ, বৈষ্ণব ঠাকুরকে সামান্য মনুষ্য বুদ্ধি করা অপরাধ। কারণ ওনারা চিন্ময়ত্ব লাভ করেছে, চিন্ময় দেহ, ওনারা ত্রাণকারী, ত্রাণকর্তা। আমাদেরকে ত্রাণ করার জন্য ওনারা ডুব দিয়েছেন বটে, ত্রাণ করার জন্য। বেশ্যা যদ্যপি আমার গুরু বেশ্যালয়ে যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। কেন? আমার মতো একটা পশু সমানা ওই বেশ্যালয়ে প্রবেশ করে ইন্দ্র চরিতার্থ করার জন্য, ভোগ করার জন্য ওই বেশ্যাকে। আর সাধুগুরু বৈষ্ণব বেশ্যালয়ে প্রবেশ করেছে বটে বেশ্যাকে উদ্ধার করার জন্য। বলো রাধে রাধে। এক নয়, উদ্দেশ্যটা এক নয়, উদ্দেশ্যটা এক নয়। তাই আত্মসমর্পিত ভক্তকে তিনি সর্বসময় রক্ষা করিয়া থাকেন। তবে জানো তো, সদাচারী কৃষ্ণ ভক্তের শ্রীমুখে হরিকথা শ্রবণ না করলে গুরু পরম্পরা, এখানে বংশ পরম্পরার কোনো ব্যাপার নেই। আমরা বংশ পরম্পরার উপরে খুব গুরুত্ব দিই। এই আমার অষ্ট এসেছে, খুব পুত্র সমতুল্য, তো উনি কি বলবো গোস্বামী বংশে, চ্যাটার্জি বংশের, ব্যানার্জি বংশের, ওনার বাবা অমুক ছিলেন। এখানে নট কোনো বংশ পরম্পরার কোনো মূল্য নেই। বলে কুলগুরু, কুলগুরু মানে কি? কুলগুরুর মানে কি? কুল মানে কি? কুলে পৌঁছে দেবেন তিনিই হচ্ছে গুরুদেব। কুলে পৌঁছে দেবেন কুলগুরুদেব। আমরা কি বলেছি? আমরা ভাবছি কি ওই যে কুলগুরুদেব মানে কি, বাপ ঠাকুরদার গুরুদেব ছিল, তার ছেলে অনাচার হোক, অবিচার করুক, ব্যভিচার করুক, তারই কাছে দীক্ষা নিতে হবে, তিনি যাই করুক, অনাচার করুক, যাই করুক, পুজো পাঠ করুক নাই করুক, তিনি হবেন গুরুদেব। সম্পূর্ণ ভুল ধারণা। গুরু পরম্পরা নয়, গুরু পরম্পরা, গুরু বংশ পরম্পরা নয়। গুরু পরম্পরা মানে কি? গুরুদেব তিনি একজনকে অঙ্গীকার করবেন, মন্ত্র দেবেন, তিনি সে আবার অবর্তমানে একজনকে দেবে। এইভাবে গুরু পরম্পরা, বংশ নট বংশ পরম্পরা। গুরু পরম্পরা হতে পারে যদি সে যোগ্য হয়, ভালো ভালো তো, ছেলে যদি উপযুক্ত হয়, বাবার পথকে টিকিয়ে রাখতে পারে, সে উত্তম হবে। ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছে, ব্রহ্মত্ব ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ, সে ব্রহ্মত্ব অর্জন করে ব্রাহ্মণ হয়, সে উত্তম। যদি বৈষ্ণব বংশে জন্মগ্রহণ করে বৈষ্ণবত্ব অর্জন করে, বিষ্ণুকে জানে, উত্তম। কিন্তু যদি আমাদের বদ্ধ ধারণা কি, ব্রাহ্মণ বংশে জন্ম মানে সে ব্রাহ্মণ, বৈষ্ণব বংশে জন্ম মানে বৈষ্ণব, কিন্তু না। কিবা শূদ্র কিবা যোগী কি ন্যাসী, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা একমাত্র সেই গুরু হয়। চণ্ডাল বিদ্য শ্রেষ্ঠ বিষ্ণু ভক্তি পরায়ণ, যেই ভজে সেই শ্রেষ্ঠ অভক্তি ও হিংসা। কৃষ্ণ ভজনের নাহি কোন জাতি কুলাদি বিচার।
জাতিকুল নিরর্থক বুঝাইবার তরে হরিদাস ঠাকুর স্বয়ং ব্রহ্ম হরিদাস এলেন যবনের ঘরে। বলো রাধে রাধে। এই বদ্ধ ধারণা থেকে আমাদের সরে দাঁড়, যেই ভজে সেই শ্রেষ্ঠ, অভক্ত ইচ্ছা। চণ্ডাল জপি, চণ্ডাল যদি মনে প্রাণে ভজে নারায়ণে, কোটি প্রণাম তাহার চরণে। চণ্ডাল সবচেয়ে ছোট জাত, সে যদি বিষ্ণু ভক্তি হয়, বিষ্ণু পরায়ণ হয়, ভগবত ভজন করে, তার চরণে কোটি প্রণাম করি, তিনি পরম বৈষ্ণব। সেই নিয়ে সদাচারী কৃষ্ণ ভক্ত, সে মুচি হোক, হাঁড়ি হোক, ডম হোক, ট্রাইবাল যাই হোক না কেন, সদাচারী কৃষ্ণ ভক্তের শ্রীমুখে হরিকথা শ্রবণ করা মাত্রই তোমার হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃত বীজ অঙ্কুরোদ্গমন হতে বাধ্য। আসলে।